আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের ফ্লুইড মেকানিক্সের দুই নাম্বার অধ্যায়ের যে ম্যাথগুলো আছে ইনশাল্লাহ ম্যাথগুলো সমাধান করব। তোমরা একটু ভালো করে দেখো, সহজে ইনশাল্লাহ বুঝতে পারবা। তো আমি তোমাদের উদাহরণ এক নাম্বার একটা প্রশ্ন উঠাইছি, বলতেছে পানি পৃষ্ঠের পঁচিশ মিটার নিচে বস্তুর উপর চাপ কত হবে? আমাদের চাপের মান বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি, চাপ পি সমান এইচ রো জি, পি সমান এইচ রো জি এস, এই সূত্র আমরা জানি। তাহলে এখানে আমাদের এইচ হচ্ছে উচ্চতা, দেখো আমাদের উচ্চতা কত দেওয়া আছে পঁচিশ মিটার, তাই এটা মান কত পঁচিশ মিটার। তারপরে আমরা রোর মান জানি এক হাজার, এক হাজার কেজি পার মিটার কিউব। তারপর পানির আপেক্ষিক গুরুত্ব কত ওয়ান। তাহলে এবার আমরা এখান থেকে এই মানগুলো আমরা এখানে বসাই দিব। দেখো তাহলে এইচ এর মান কত পঁচিশ ইন্টু রোর মান আমরা জানি কত এক হাজার ইন্টু জির মান nine point eight one into পানি আপেক্ষিক ঘনত্ব কত ওয়ান। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখো তাহলে পঁচিশ গুণন এক হাজার গুণন নাইন পয়েন্ট এইট ওয়ান গুণন ওয়ান, তাহলে আমরা পাইলাম হচ্ছে চব্বিশ বান্ন পঞ্চাশ, এই যে মানটা। তাহলে এটা আমাদের কোন এককে নিলাম সেই এককটা আমি তোমাদের কনভার্ট করে দেখাবো। দেখো তাহলে আমাদের উচ্চতা একক মিটার, এই যে মিটার ইন্টু তারপর হচ্ছে পানি ঘনত্ব একক metre KG per metre cube into জির মান অভিকর্ষ ত্বরণের মান ত্বরণ একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার, আর পানির আপেক্ষিক ঘনত্ব কোনো একক হয় না। তাহলে আমাদের দেখো এই মিটার এন মিটার কিউব কাটা গেলে কি মিটার স্কয়ার থাকে না, আর KG metre per second square সমান এটুকু বদলে নিউটন লেখা যায়।
দেখো এই এইচ উচ্চতার একক এম মিটার, যেহেতু এম, তারপর পানি ঘনত্ব এর একক হচ্ছে KG per metre cube into অভিকর্ষ ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার, আর পানি আপেক্ষিক গুরুত্ব এর একক নাই। এবার দেখো এখানে মিটার, এখানে মিটার কিউব কাটা গেলে মিটার স্কয়ার থাকে, আর KG metre per second square সমান নিউটন লেখা যায়, আর নিচে মিটার স্কয়ার আছে, এই যে মিটার স্কয়ার। তাহলে আমরা পেলাম newton per metre square. Newton per metre square মানে এটা প্যাসকেল, সো আমরা এটা প্যাসকেলও লিখতে পারি। এখান থেকে আমাদের বইয়ের যে KG per metre square answer দেওয়া আছে, সো এটা যদি আমরা বইয়ের অ্যান্সারের সাথে মিলাতে চাই তাহলে আমরা একে প্যাসকেল থেকে আমরা কেজি পার মিটার স্কয়ার নিতে গেলে নাইন পয়েন্ট এইট ওয়ান দ্বারা আমরা ভাগ করব। তাহলে আমাদের যে মানটা আসছে সেটা হচ্ছে পঁচিশ হাজার কেজি পার মিটার স্কয়ার আমরা পেলাম। দেখো পঁচিশ হাজার কেজি পার মিটার স্কয়ার, এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করছি আমরা তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে যাই। আচ্ছা দেখো এটা এই যে উদাহরণ দুই নাম্বার বলতেছে ফোর মিটার এবং ছয় মিটার সাইজের একটি আয়তাকার প্লেট তরলের তিন মিটার গভীরে আনুভূমিকভাবে নিমজ্জিত রয়েছে। প্লেটের উপর মোট চাপ কত? তাহলে আমরা চাপ পি সমান কি জানি? এইচ রো জি এস, এটা জানি। এবার দেখো আমাদের তাহলে উচ্চতা এইচ এর মান কত? এখানে দেখো এইচ এর মান তিন মিটার, তাহলে এইচ এর মান কত পেলাম? তিন মিটার। ওকে, আমরা রোর মান জানি কত? এক হাজার কেজি পার মিটার কিউব। তারপরে আমাদের যে আপেক্ষিক ঘনত্ব এস এর মান কত? ওয়ান। তাহলে এখানে আমরা মানগুলো বসাই, এস এর মান কত? থ্রি ইন্টু রোর মান এক হাজার ইন্টু জির মান nine point eight one into S এর মান ওয়ান। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করি, দেখো থ্রি ইন্টু এক হাজার into nine point eight one into one, তাহলে আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে two nine four three zero. এটা আমাদের প্যাসকেল। দেখো আমি আবার তোমাদের এই এককটা আবার দেখাই।
সো দেখো এইচ উচ্চ, এইচ উচ্চতা কত মিটার ইন্টু রোর মিটার বা KG per metre cube, KG per metre cube into জির মান হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে এই মিটার এখানে মিটার কেটে গেল, মিটার স্কয়ার। তাহলে দেখো KG metre per second square সমান কি নিউটন, আর এখানে মিটার স্কয়ার আছে মিটার স্কয়ার, আর নিউটন পার মিটার স্কয়ার সমান প্যাসকেল। তাহলে এখান থেকে আমরা যদি কেজি পার মিটার স্কয়ার নিয়ে যাই তাহলে কি আমরা নাইন পয়েন্ট এইট ওয়ান দ্বারা ভাগ করব, তাহলে এর মান আমরা পেলাম কত তিন হাজার কেজি পার মিটার স্কয়ার। এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার, আশা করছি বুঝতে পারছো। আচ্ছা, এটা তোমাদের তিন নাম্বার। তিন নম্বর প্রশ্নটা বলছে যে একটি আয়তকার তল চার মিটার এবং তিন মিটার, চার মিটার ইন্টু তিন মিটার তরলের মাঝে নিমজ্জিত অবস্থায় রাখি, যেন মুক্ত তল হতে তলের গভীরতা ফোর পয়েন্ট ফাইভ মিটার হয়। মোট চাপ কিলোনিউটনে বের করো যদি তরল পানি হয়। তাহলে আমরা জানি মোট চাপ পি সমান কত এইচ রো জি এস, যেহেতু এটা আয়তকার তাহলে ক্ষেত্রফল, তলের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে আমরা এ ধরলাম। তাহলে এবার আমাদের কি কি দেওয়া আছে সেটা দেখো। এখানে আমাদের উচ্চতা দেওয়া আছে এইচ সমান কত দেখো, উচ্চতা বা গভীরতা কত four point five metre, four point five metre. তারপরে তারপরে দেখো আমাদের দেওয়া আছে আমরা জানি ঘনত্ব রো মান কত এক হাজার এক হাজার কেজি পার মিটার কিউব। এবার যে তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে ফোর গুণন থ্রি, ফোর গুণন থ্রি, তাহলে তিন চারা বারো, বারো, এবার তিন চারা বারো মিটার। দেখো এবার আমরা এটাকে যেহেতু মিটার তিন মিটার আর চার মিটার ছিল, আর মিটার আর মিটার গুণ করলে কি হবে মিটার স্কোয়ার। সো এবার আমরা এখানে মানগুলো বসাই, দেখো এইচ এর মান কত ফোর পয়েন্ট ফাইভ, রোর মান এক হাজার, জির মান nine point eight one, S এর মান পানির আপেক্ষিক গুরুত্ব কত ওয়ান, সো ওয়ান, আর এর মান কত বারো।
তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করে দেখো, ফোর পয়েন্ট ফাইভ ইন্টু এক হাজার into nine point eight one into বারো, তাহলে আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে পাঁচশো উনত্রিশ সাতশো চল্লিশ। এটা আমাদের যে এককটা আসছে সেটা দেখো, এককটা একটু দেখো ভালো করে। তাহলে এখানে আমরা এইচ এর কি মিটার ইন্টু রোর কি কেজি পার মিটার কিউব, রোর কেজি পার মিটার কিউব, তারপর জি আছে metre per metre per second square, আর এ এর একক কি মিটার স্কোয়ার। তাহলে দেখো এখানে মিটার এখানে মিটার কিউব কাটা গেলে মিটার স্কোয়ার থাকে, তাই না, মিটার স্কোয়ার। তাহলে আমরা KG metre per second square এতটুকু বদলকে আমরা নিউটন, দেখো KG metre per second square সমান কি নিউটন, আর এখানে আছে কি মিটার স্কোয়ার, আর এই মিটার স্কোয়ার কি বাদ যায় না। সো তাহলে আমরা এটুকু মান পেলাম কি নিউটন না, তাহলে আমরা এটুকু একক পেলাম কি নিউটন। তাহলে আমরা যেহেতু এটাকে চেয়েছি কিলো নিউটনে, সো আমরা এটাকে এক হাজার দিয়ে ভাগ দিব, তাহলে আমরা কিন্তু কিলো নিউটনে পেয়ে যাব। তাহলে পাঁচশো উনত্রিশ পয়েন্ট চুয়াত্তর কিলো নিউটন, পাঁচশো উনত্রিশ পয়েন্ট চুয়াত্তর কিলো নিউটন। আশা করছি এটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। এটা তোমাদের চার নাম্বার বলছে যে একটি পাত্রের তলদেশের পরিমাপ পাঁচ মিটার ইন্টু চার মিটার এবং গভীরতা ছয় মিটার। পাত্রের ভিতর তিন মিটার পর্যন্ত পানি ভর্তি আছে। তলদেশের চাপের তীব্রতা এবং পার্শ্বদেশের মোট চাপ নির্ণয় করো। তাহলে আমরা এই একটা মনে কর ট্যাঙ্ক, এর মধ্যে তিন মিটার ধরো পানি ভর্তি আছে এবং এখান থেকে ছয় মিটার মোট, এটার হচ্ছে গভীরতা ছয় মিটার, মোট গভীরতা ছয় মিটার এবং তিন মিটার পর্যন্ত পানি ভর্তি আছে। এর তো প্রথমে বলছে যে দেখো তলদেশে চাপের তীব্রতা কত, এর তলদেশে যে চাপের তীব্রতা হবে সেটা আমাদের বের করতে হবে। সো তাহলে তলদেশের চাপের তীব্রতা পি সমান এইচ রো জি এস। তাহলে এই যে তলদেশের উচ্চতা কত দেখো এখানে তিন মিটার, তাহলে সো আমরা এটা কি তিন, এইচ এর মান কত তিন ইন্টু রোর মান কত এক হাজার, ইন্টু জির মান nine point eight one, আর এস এর মান পানির ঘনত্ব যেহেতু এক, হচ্ছে এক। তাহলে এখান থেকে আমরা দেখো ক্যালকুলেশন করে তিন হাজার into nine point eight one, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা দেখো উনত্রিশ হাজার চারশো তিরিশ, উনত্রিশ হাজার চারশো তিরিশ, এটা পেলাম কি প্যাসকেল। তাহলে এটা আমরা যদি কেজি পার মিটার স্কোয়ার নিয়ে যাই তাহলে একে নাইন পয়েন্ট এইট ওয়ান দ্বারা ভাগ করব, তাহলে আমরা এটা কেজি পার মিটার স্কোয়ারে পেয়ে যাব। তাহলে তিন হাজার কেজি পার মিটার স্কোয়ার। তো তারপর বলছে দেখো আমাদের পার্শ্বদেশের মোট চাপ নির্ণয় করো। এবার আমরা পার্শ্বদেশের মোট চাপ বের করব। দেখো আমাদের পার্শ্বদেশে মোট চাপ বের করতে বলছে, তাহলে আমরা এখানে দেখো দুইটা অংশ, এই ছোট অংশ এবং বড় অংশ। ছোট অংশের দুই পাশের চাপ এবং বড় অংশের দুই পাশের যে চাপটা বের করে আমরা যদি মোটটা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা পার্শ্বদেশে মোট চাপটা কিন্তু পেয়ে যাব। তাহলে ছোট অংশের যে চাপটা, তাহলে দেখো আমরা ছোট অংশের মোট চাপ পি সমান H rho G by two into A, এটা আমাদের সূত্র H rho G by two into A. তাহলে এখানে এইচ এর মান, এখানে দেখো আমি এখানে আছে এই একটা পাশ, তাহলে যে এই পাশে একটা পাশ, দুইটা পাশ না। সো তাহলে আমরা এখানে টু গুণ করব, two into H rho G by two into A. যেহেতু দুইটা পাশ এজন্য আমরা কিন্তু দুই গুণ করলাম। এবার আমরা মানগুলা বসাই দিব। দেখো টু আছে, টু ইন্টু এখানে এইচ এর মান কত, দেখো তিন মিটার পর্যন্ত যেহেতু পানি আছে তিন ইন্টু রোর মান এক হাজার ইন্টু জির মান nine point eight one by two into ক্ষেত্রফল। আমাদের দেখো এই যে এই অংশের ক্ষেত্রফল কত হবে, দেখো এই যে ছোট এই অংশ, তাহলে তিন চারা বারো, তার মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ কত হবে তিন চারা বারো, এর জন্য আমরা কিন্তু এই বারো লিখলাম। এবার দেখো এই টু এই টু কাটা যায়, তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করে দেখো তিন হাজার into nine point eight one into কত বারো টু বারো, তাহলে আমরা মান পেলাম এই যে এটা পঁয়ত্রিশ একত্রিশ ষাট। তাহলে মানটা আমরা এবার এখানে বসাই দিই, তাহলে আমরা তিন লক্ষ তিপ্পান্ন হাজার একশো ষাট নিউটন পেলাম। এবার আমরা ছোট অংশেরটা কিন্তু বের করলাম, এবার আমরা এই বড় অংশেরটা বের করব। কি করবো এবার বড় অংশের এই দুই পার্শ্বটা বের করে দুইটা যোগ করলে আমরা কিন্তু মোট চাপটা কিন্তু বের করতে পারবো। সো এবার দেখো বড় অংশেরটা, তাহলে আমাদের বড় পার্শ্বের যে চাপ সেটা পি সমান two into H rho G by two into A. তাহলে টু যেহেতু দুইটা পাশ সেজন্য কিন্তু আমরা টু গুণ করছি, হ্যাঁ। সো তাহলে টু আছে টু ইন্টু এইচ এর মান, এখানে এইচ এর মান থ্রি ইন্টু রোর মান এক হাজার ইন্টু জির মান nine point eight one into এখানে ক্ষেত্রফল, বড় অংশের ক্ষেত্রফল দেখো, এই যে বড় এটা অংশ দেখো, তাহলে এটা কত পাঁচ, আর এটুকু দৈর্ঘ্য কত পাঁচ, এই যে প্রস্থ কত তিন, তার মানে পাঁচ গুণন তিন, তাহলে তিন পাঁচে হবে কত পনেরো। তাহলে আমরা এখানে এর মান পনেরো পেলাম, নিচে টু আছে টু, তাহলে এই টু এই টু কি বাদ যায়, তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি দেখো থ্রি ইন্টু এক হাজার into nine point eight one into পনেরো, তাহলে তার মান আমরা পেলাম দেখো চুয়াল্লিশ এক চার পাঁচ জিরো, এত আমরা নিউটন পেলাম। এবার আমরা পার্শ্ব দেশে যেহেতু মোট চাপ চেয়েছে, তাহলে আমরা লিখবো কি মোট চাপ সমান P one plus P two. এই যে প্রথম পার্শ্ব এবং কি দ্বিতীয় পার্শ্ব, এই চাপ দুটো আমরা যোগ করব। তাহলে প্রথম পার্শ্বের যে চাপটা পেয়েছিলাম সেটা সেটা হচ্ছে পঁয়ত্রিশ একত্রিশ ষাট প্লাস দ্বিতীয় অংশ যেটা পাচ্ছি দেখো চুয়াল্লিশ তো চোদ্দ পঞ্চাশ। তাহলে এটা যদি আমরা যোগ করে তাহলে তার মান পাবো সরি দেখো পঁয়ত্রিশ একত্রিশ ষাট প্লাস, তাহলে আমরা মান পাবো seven nine four six one zero এত নিউটন, এত আমরা নিউটন পেলাম। তাহলে এটাকে যদি আমরা কেজিতে নিতে যাই তাহলে আমরা একে নাইন পয়েন্ট এইট ওয়ান দ্বারা ভাগ করব, তাহলে আমাদের যে মানটা পেলাম একাশি হাজার।
একাশি হাজার কেজি। সো আমরা এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি এটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। এটা তোমাদের সাত নাম্বার উদাহরণ। বলছে কোন স্থানে পানির উচ্চতা পনেরো মিটার এবং ব্যারোমিটার পাঠ পঁচাত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভ হলে ওই পাত্রের তলদেশে পরম চাপ কত? তাহলে আমরা একটা সূত্র জানি যে পরম চাপ সমান গেজ চাপ প্লাস বায়ুমণ্ডলের চাপ। তাহলে আমরা পরম চাপ বের করতে হলে অবশ্যই গেজ চাপ লাগবে প্লাস কি বায়ুমণ্ডলের যে চাপ সেটা লাগবে। তাহলে আমাদের গেজ চাপটাকে বের করব। দেখো গেজ চাপ ধর আমরা পি ওয়ান ধরলাম, গেজ চাপ, গেজ চাপ সমান পি সমান চাপ পি সমান এইচ রো জি এস। তাহলে এখানে আমাদের যে উচ্চতা কত মিটার দেওয়া আছে দেখো, উচ্চতা এস এর মানে কত পনেরো মিটার, কোন স্থানে পানির উচ্চতা পনেরো মিটার। দেখো তাহলে আমরা এইচ এর মানে কত পেলাম পনেরো মিটার। তারপরে দেখো রোর মান আমরা জানি কত এক হাজার, রো রোর মান কত এক হাজার কেজি পার মিটার কিউব। জির মান হচ্ছে nine point eight one, S এর মান ওয়ান, যেহেতু পানির ক্ষেত্রে আপেক্ষিক গুরুত্ব কত ওয়ান, তাহলে এস এর থেকে এস এর মান বসাও পনেরো ইন্টু রোর মান এক হাজার ইন্টু জির মান nine point eight one into পানির আপেক্ষিক গুরুত্ব কত ওয়ান। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করে তার মান পাবো হচ্ছে দেখো তাহলে পনেরো ইন্টু এক হাজার into nine point eight one into one, তাহলে আমরা মান পাবো হচ্ছে one four seven one five zero এত নিউটন পার মিটার স্কয়ার। আমরা এককে কনভার্ট করে এটা পাবো প্যাসকেল। সো এটা নিউটন পার মিটার স্কয়ারকে আমরা যদি কেজি পার মিটার স্কয়ারে আনতে যাই তাহলে আমরা একে নাইন পয়েন্ট এইট ওয়ান দ্বারা ভাগ করব, তাহলে আমরা এটা পনেরো হাজার কেজি পার মিটার স্কয়ার পাবো। কেজি পার মিটার স্কয়ারকে আমরা যদি সেন্টিমিটার স্কয়ার আনতে চাই, কেজি পার সেন্টিমিটার স্কয়ার, তাহলে একে আমরা দশ হাজার দিয়ে ভাগ করব, দশ হাজার দিয়ে ভাগ করবো, তাহলে এর মান পাবো কত one point five K G per centimetre square.
তাহলে আমরা কিন্তু এখান থেকে গেজ চাপ পেয়েছি। এবার আমরা বের করবো হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ। এবার আমাদের বায়ুমণ্ডলীয় চাপ, তাহলে বায়ুমণ্ডলীয় চাপ আমরা পি টু ধরলাম, এইচ রো জি এস, তাহলে এইচ এর মান দেখো পঁচাত্তর সেন্টিমিটার আছে উচ্চতা, তাহলে কি আমরা মিটারে কনভার্ট করলাম একশো দিয়ে ভাগ করে, তাই আমরা পেলাম জিরো পয়েন্ট পঁচাত্তর, রোর মান এক হাজার, জি এর মান নাইন পয়েন্ট এইট ওয়ান, আর এটা বায়ুমণ্ডলের যে পারদ থাকে এর উচ্চতা তেরো দশমিক ছয়, আপেক্ষিক গুরুত্ব তেরো দশমিক ছয়। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তার মান পাবো হচ্ছে এত প্যাসকেল। এটাকে যদি আমরা কেজি পার মিটার স্কয়ার আনতে চাই তাহলে কি আমরা নাইন পয়েন্ট এইট ওয়ান দ্বারা ভাগ করব, তাহলে এটা আমরা পাবো হচ্ছে কেজি পার মিটার স্কয়ার। সেক্ষেত্রে যদি আমরা কেজি পার সেন্টিমিটার স্কয়ার আনতে যাই তাহলে কি আমরা দশ হাজার দিয়ে ভাগ করব, তাহলে মান পেলাম কত one point zero two K G per centimetre square. তাহলে আমরা কিন্তু দেখো বায়ুমণ্ডলের চাপ পাইলাম এবং গেজ চাপ পাইলাম। তাহলে আমাদের চেয়েছে কি তলদেশের পরম চাপ, তাহলে আমরা কি দুইটা চাপ যদি যোগ করে দিই পরম চাপ সমান কি জানি বা গেজ চাপ যোগ কি বায়ুমণ্ডলের চাপ, তাহলে আমরা কি পরম চাপ পেয়ে যাব। সো দেখো আমরা দুইটা আবার যোগ করব, তাহলে পরম চাপ সমান গেজ চাপ প্লাস বায়ুমণ্ডলের চাপ, আর আমরা গেজ চাপ পেলাম কত ওয়ান পয়েন্ট জিরো টু, আর বায়ুমণ্ডলের চাপ বের করেছিলাম কত ওয়ান পয়েন্ট ফাইভ, তো এটা যোগ করলে two point five K G per centimetre square. এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। সো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ তোমরা বাকি ম্যাথগুলো নিজেরাই পারবা। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।